আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করতে করতে একটু দেরি হয়ে গেল, তো বারান্দা থেকে ব্লগটা শুরু করলাম। কিছু কাপড় চোপড় ধুয়ে দেওয়া হয়েছিল, ওগুলো শুকাই গেছে, এগুলো এখন ঘরে নিয়ে যাব। ঘরে নিয়ে নিয়ে কই রাখবো বলেন, এত এত ওই যে শীতের কাপড় যেগুলো ধুয়ে দিলে মানে রাখার একদম জায়গা নেই, খুবই বাজে অবস্থা। যাই হোক, কিছু করার নাই, করতে তো হবে, মানে ধুইতে তো হবে, পড়ে গেল আর কি। আর আপনাদের কি অবস্থা? শীত মনে হয় আগে থেকে একটু কমছে না? মাঝখানে যেই শীত ছিল সেই তুলনায় অনেকটাই এখন কমে গেছে, এখন অতটা শীত নাই, ঠিক আছে। তবে আমাদের বাসায় একটু ঠান্ডা বেশি, যেহেতু নতুন বাসা সেই জন্য ঠান্ডা বেশি একটু, মানে টাইলস টাইলস যেহেতু মানে কয়েকদিন আগে করা, নিচে থেকে ঠান্ডা ওঠে, দেয়াল থেকে মনে হয় যে ঠান্ডা, এরকম আর কি। তো বারান্দায় এসেই হচ্ছে পুরোনো যে ফুলগুলো ছিল যেগুলো একদম ইয়া হয়ে গেছে, ওগুলা ছিঁড়ে ফেললাম। আর ক্যালেন্ডুলা গাছটা ওই দিন একটু দেখলাম স্বাভাবিক হয়েছে, আবার এটা নেতায় পড়ছে, এটা মনে হয় না সার্ভাইভ করবে, ঠিক আছে। মানে এটার অবস্থা তেমন একটা ভালো না, যাক কিছু করার নাই, আমার জায়গা থেকে তো আমি চেষ্টা করতেছি, বাকিটা আর কি বলবো। আর চন্দ্রমল্লিকা একদম ফুটে ভরে আছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই। চন্দ্রমল্লিকার ফুলগুলো একদম সেই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখা যায় মানে মানে গাছটা একদম ধরে আছে, মনে হয় এটা ধরে কাউরে গিফট দিয়ে দেওয়া যাবে, এত সুন্দর। এগুলো আর টপ থেকে আমি চেঞ্জ করি নাই, এগুলোর মধ্যেই আছে, ঠিক আছে। এবার পটিং করার ওই মানে সময় ওইভাবে পাই নাই, তো ঠিক আছে চলেন কাজ শুরু করি।
তো প্রথমেই চলে আসলাম রুমটা ক্লিন করার জন্য, কারণ বেডটা ক্লিন করলেই দেখা যাবে যে রুমের অর্ধেক কাজ হয়ে যাবে। তো এর মধ্যে আবার একটু ফোন টিপাটিপি করে নিলাম, কি জানি একটা মানে মেসেজ আসলো না কি আসলো মনে নেই, সেটা দেখতেছিলাম। তো পরবর্তীতে আবার হচ্ছে গিয়ে গোছানোর কাজে লেগে পড়লাম। আর বারান্দা থেকে যে কাপড়গুলো এনেছিলাম সেগুলো গুছগাছ করে একটা একটা করে রাখতেছি। আর আলমারি কাপড় চোপড় এখনও আসলে আমি চিন্তা করে পারতেছি না কোনটা কোন জায়গায় রাখলে ভালো হবে, সেই চিন্তা করতে করতে এখনও সুন্দর মতো গুছাইতে পারি নাই, এই হচ্ছে অবস্থা। তো এরপরে আবার বারান্দায় গেলাম, বারান্দায় গিয়ে ভাবলাম ফুলগুলো আবার একটু দেখি আর সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করি, কারণ শীতের মৌসুমেই এই ফুলের সৌন্দর্যগুলো দেখাতে পারবো, পরবর্তীতে তো আর বারান্দায় এরকম ফুল থাকে না, আমিও মিস করব। তো ইচ্ছে আছে আরও কয়েকটা চন্দ্রমল্লিকা আর হচ্ছে গিয়ে এই কসমস ফুল আনবো।
মাত্র গোসল করে বের হলাম, আর গোসল করে একদম এত ঠান্ডা লাগতেছে, বেশ অনেকক্ষণ পানিতে ভেজা হয়েছে বুঝছেন, এই জন্য এই অবস্থা। আর এই জন্য গোসল করে বের হয়ে তাড়াতাড়ি করে সোয়েটার পরে নিছি, মানে ঠান্ডা লাগতেছে। আজকে হচ্ছে গিয়ে দুইটা বাথরুম ধুইছি, মানে আমার সবচেয়ে অপছন্দের কাজ হচ্ছে গিয়ে বাথরুম ধোয়া, ঠিক আছে, বাট এখন সেটা রেগুলারই করতে হয়। আসলে আমাদের মেয়েদের জীবনটাই এমন, ভালো না লাগুক মানে লাগুক না লাগুক কিছু জিনিস থাকে যে সেটা আপনাকে ম্যান্ডেটরি করতেই হয়। আপনার ইয়ে কি বলে বিয়ের পরে মানে কিছুদিন তখন আফিফের আব্বু হেল্প মানে মাঝে মাঝে ধুইতো, তখন তো আফিফ ছিল না, তো সে মাঝে মাঝে ধুয়ে দিত, আমিও ধুইতাম, বাট এখন এটা আমারই করতে হয়। যাই হোক, এই হচ্ছে অবস্থা, কিছু করার নাই। কারণ দেখা যায় যতই অপরিষ্কার হোক সে সেই অপরিষ্কার বাথরুমেই যাইতে থাকবে, আর আমার ভাল লাগে না বাথরুম অপরিষ্কার থাকলে, সেই জন্য আমারই ধুইতে হয়। ধুইতে সমস্যা না, পছন্দ না, মানে তারপরে ধুইতে সমস্যা না, হয় কি ওই যে উপর হয়ে নিচে মেজে টেজে ধুইতে গেলে পরে প্রচুর ব্যাক পেনের সমস্যা হয়, উপর হয়ে যায় তো আমার কাজ করা নিষেধ। আর বাথরুমে তো বসে বা উপর না হয়ে আসলে করার কোনো উপায় নেই, কি করব, সেই জন্য করতে হয় আর কি। আর এখন তো দেখা যায় প্রতিদিন মানে বাথরুমের বেসিং, তারপরে হচ্ছে গিয়ে কমন যে মানে ডাইনিং স্পেসের যে বেসিং, মানে প্রত্যেক দিন আমার ধুইতে হয় একবার দুইবার করে, কারণ মা হচ্ছে গিয়ে পান খায়, তো সে চিপটি ফেলে একদম ভরে রাখে, তো ই করলে পানি দিয়ে দিলে কিন্তু চলে যায় ময়লাটা সাথে সাথে। আমার যদি একটু লেট হয় তখন দেখা যায় কি এখানে ক্রিম লেগেছে, তখন দেখা যায় যে ইয়া হয়ে যায়, কি বলে, সেগুলো আবার মেজে ঘষে উঠাইতে হয়, কারণ শক্ত হয়ে যায় আর কি ময়লা। বাথরুমেও সেম কাহিনী, তো কি করার, ওই মানে যখন ফেলে তখন একটু পানি ঢেলে দিলে কিন্তু চলে যায়, ময়লাটা থাকে না। তো যাই হোক, বলে লাভ নেই, আমারই করতে হয়, কি আর বলবো। হাজবেন্ডই যখন দুঃখ বোঝে না তখন হাজবেন্ডের মা কি আর বুঝবে। যাই হোক, এসব আশা করাও বোকামি, এই হচ্ছে ব্যাপার। আর আমি এটা হালকা পাতলা রেডি হয়ে নিতেছি, কারণ আজকে হচ্ছে গিয়ে আমার বড় খালার বাসায় যাব। বড় খালার বাসায় সবার দাওয়াত, তাদের হচ্ছে মাদ্রাসার বাৎসরিক যে ইয়া হয় সভা হয় সেটা আজকে। তো সেই জন্য চাইছিলাম আরও আগে আগে বের হইতে, কিন্তু পারি নাই। এগুলো ক্লিন করতে গিয়ে আমার অনেক সময় লেগে গেছে। আগে তো একটা ক্লিন করা লাগতো ওয়াশরুম, এখন দুইটা ক্লিন করা লাগে। তো সেই জন্য ভাবলাম ওই ড্রেসিং টেবিলের ওই মানে কি বলে জানালার অপোজিটে তো মানে আলো ওইভাবে পড়ে না, তো সেই জন্য একটু ঝামেলা হয়ে যায়। এই জন্য ভাবলাম একটু হালকা পাতলা রেডি হইতে হইতে আপনাদের সাথে কথা বলি আর কি। কানের দুল টুল পড়তে পারি না বাসায়, পড়লে মনে হয় কি ঘুমাইতে পারি না, ঘুমাইতে আমার অসুবিধা হয়। কিন্তু চিন্তা করতেছি মরে গেলে তো সব রেখেই চলে যাব, তাই মাঝে মাঝে একটু চেঞ্জ করে করে পরা দরকার, কি বলেন? রাত্রে না হলে ঘুমানোর সময় খুলে রাখবো, যেহেতু ঘুমাইতে অসুবিধা, ঘুমাইতে অসুবিধা হয় দেখে তারপরে ইয়ে হয় না। বেশিরভাগ সময় যেটা হয় আংটি পরা হয়, গলায়ও চেন টেন পরা হয় ইদানিং, সেটাও পরি না। হালকা একটু সাজুগুজু করে যাই, নাহলে ভালো লাগবে না একেবারে।
আপনাদের সাথে নিয়ে আজকে সাজলাম। মোটামুটি রেডি, জাস্ট যাওয়ার সময় ব্যান্ডটা নিয়ে যাবো যাতে চুলটা বাঁধতে পারি। এখন চুল একদম ভেজা, ঠিক আছে। আমার ওড়না কই রাখলাম, ওড়না ড্রেসিং টেবিলের উপরে রেখে দিচ্ছি। ড্রেসিং টেবিলের উপরটা আরেকটু গুছাইতে হবে, গুছাইছি আবার এলোমেলো হয়ে গেছে। আসলে আমার একটা সমস্যা কি জানেন, আমি আসলে আমার আশেপাশের কাছের মানুষগুলাকে মানে সবসময় তাদের ভালো দিকগুলো বলতে বলতে মানে আমার ভিডিও যারা দেখে তাদের চোখে তাদেরকে একদম ফেরেশতা বানায় ফেলছি। আর আপনাদের সবার মনে হয় কি, ইস আপুর লাইফটা কত সুন্দর, তার কাছের মানুষগুলো কত হেল্পফুল, তাকে কত হেল্প করে, তারপরে হচ্ছে গিয়ে তারা অনেক ভালো, সেই জন্য আপুর জীবনটা মনে হয় অনেক সুন্দর, অনেক স্মুথ। আসলে ঝামেলা, অশান্তি, সমস্যা, অ্যাডজাস্টমেন্ট সবার জীবনেই থাকে। তো আমি ওই যে আপনাদের যেটা বলি সেটাই তো আপনারা জানেন, এটাই হচ্ছে কি বিষয়। আর মানে সত্য যদি বলতে যাই সেই ক্ষেত্রে হয় কি, নিজের মানুষগুলাকেই আপনাদের কাছে বোঝানো হয়, মানে তাদের খারাপ দিকগুলো তুলে ধরতে নিজের কাছেই খারাপ লাগে, সেই জন্য আর তুলে ধরা হয় না। বাট কিছু ক্ষেত্রে আমার মনে হয় সত্য বলা দরকার, হ্যাঁ, একেবারে না বললেই না, ঠিক আছে। তাহলে দিন শেষে খালি আমিই খারাপ, আমিই খারাপ। আমি অবশ্য কারোর কাছে ভালো হইতে চাই না, আমি কি সেটা আমি জানি, বাট তারপরও মানে আমি ভালো না এটা বারবার শুনতে আসলে ভালো লাগে না। অনেক আবল তাবল এটা সেটা বলে ফেললাম। আমি সরাসরি কথা বলে ভিডিও করলে যেটা হয় মানে মনের অনেক কথা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এখানে জানি একটা চুল নাকি লাগছে, আচ্ছা এটা অফ ক্যামেরায় দেখি। হুম, চুলই, ঠিক আছে। আমার রেডি হওয়া শেষ, এখন বের হয়ে যাবো। ওকে, অলরেডি আড়াইটা বেজে গেছে। নিজের আয়নায় দেখে নিজের কাছে নতুন বউ বউ লাগতেছে, নতুন বউ বউ একটা লুক মনে হইতেছে। আচ্ছা দাঁড়ান, আপনাদের একটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে দেখেন মোজা। কারণ ঠান্ডার মধ্যে আমার সব শীত হচ্ছে পায়ে, মোজা না পরলে হবেই না, তাই মোজা পরে নিছি।
বাইরে বের হয়ে অনেক ভাল লাগতেছে, কারণ একদম মিষ্টি একটা রোদ, আর গোসল করে যেহেতু মাত্র বের হয়েছি, এই রোদটা পেয়ে মানে শরীরটা একদম আরাম আরাম লাগতেছে। তো আমি নেমে গেছি, আমার শাশুড়ি আর আমি এখন যাব, আর সবাই মোটামুটি চলে গেছে, আর আব্বুও যাবে আমাদের সাথে। তো আমরা চলে আসছি আমার বড় খালাম্মার বাসায়। আর এখানে পুরুষদের তো আলাদা করে নিচে ব্যবস্থা করা হয়েছে, আর মহিলা সবাই হচ্ছে উপরে ছিলাম আর কি। তো এসেই তো দাদি নাতি বসে আছে এখানে। তো আমরা এরপরে একটু পরে হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তো ওগুলো আর ভিডিও করা হয়নি। তো এরপরে আফিফ আবরারকে নিয়ে বের হয়েছিলাম, ওদের স্কুলের জন্য হচ্ছে গিয়ে সোয়েটার নেওয়া লাগবে সেই জন্য। তো মোটামুটি কয়েকটা দোকান ঘুরে কয়েকটা কোয়ালিটি দেখে তারপরে হচ্ছে গিয়ে যেটা আর কি ভাল লাগছে সেটা নিয়ে নিলাম। দেন হচ্ছে গিয়ে মার্কেটে আরও টুকিটাকি কিছু কাজ ছিল, এর মধ্যে আবার আমার ভাইয়ের জন্য, আফিফের আব্বুর জন্য কেনাকাটা করব, সেই জন্য একটু ঘুরু ঘুরু করতেছিলাম যে কি পছন্দ হয় দেখি। তো এদিকে আবরার আফিফের শখ হয়েছে, তারা হচ্ছে এসকেলেটর দিয়ে নামবে আর উঠবে, তো দুইবার করে তাদেরকে উঠালাম আর নামালাম। ছোটবেলায় আমার ভাইয়ের এই স্বভাব ছিল, ওকে নিয়ে মার্কেটে গেলে কতবার যে ওঠানামা করা লাগতো। তো যাই হোক, এরপরে আবার বড় খালাম্মার বাসায় চলে আসছি। আর নিচে হচ্ছে এরকম প্যান্ডেল করা হয়েছিল, এখন নামাজের বিরতি, তাই সেই ফাঁকে আমাদের মানে বাসায়ও যেহেতু আসলাম, তো সেই জন্য ভাবলাম একটু ভিডিও করি। তো এরপরে কিছুক্ষণ খালাম্মার বাসায় ছিলাম, দেন হচ্ছে আবার আমি বাসায় চলে আসছি আর কি।
ভালো আছো?
একটু আগে আমরা মাত্র বাসায় আসলাম, আর ওইখান থেকে আবার গেছিলাম আমি মার্কেটে। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করছি, অনেক টায়ার্ডও লাগতেছে। যাই হোক, তারপরে মাকে নিয়ে বাসায় চলে আসলাম আর কি। আর কি যেন বলে, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, ভাবতেছি একটু চা বানায় খাওয়া খাবো আর কি, এই জন্য এসেই চা বসাইছি। তো চলেন দেখি চায়ের কি অবস্থা। তো চা আর একটু হবে, দেন চাটা খেয়ে নেই। আর আমি হচ্ছে ভিডিওটাও পাবলিক করে দিই আপনাদের জন্য, মানে কালকের ব্লগটা আর কি। তো যাই হোক, এখন চেষ্টা করতেছি রেগুলার ব্লগ দেওয়ার জন্য। আপনারা আশা করি ব্লগ দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, জানাবেন ভালো লাগা মন্দ লাগা। আর দেখা যায় আপনারা ভিডিও দেখলে সুন্দর কমেন্ট করলে, একটু উৎসাহ দিলে সত্যি অনেক বেশি ভালো লাগে। তো আশা করি সেটা করবেন। আর অনেক আপুরা অনেক ভালোবাসা দেখিয়েছেন, অনেক আপুরা অনেক ভালোবাসার সাথে আন্তরিকতার সাথে বলেছেন যে আপু চেষ্টা করবেন রেগুলার ব্লগ দিতে, আপনার ভিডিও তাহলে আগের মতো অনেক বেশি ভিউ হবে। তো তাদের জন্য স্পেশালি অনেক ধন্যবাদ যারা আমাকে নিয়ে আসলে এতটা চিন্তা করেন। তো সত্যি বলতে কি, ভিডিওর ভিউর থেকেও আপনাদের সুন্দর কমেন্ট যখন পাই তখন অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, চাটা এখন খেয়ে নেই। আর আপনারা যারা ভালোবাসেন এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আর যারা ভালোবাসেন না তাদেরকেও বলবো যে ভিডিও দেখলে আস্তে আস্তে ভালোবাসা হয়ে যাবে আমার প্রতি, ঠিক আছে? ওকে, তোমার চাটা হয়ে গেছে, এখন চা হচ্ছে নামিয়ে নিব। খালাম্মার বাসায় যে ছিলাম ওই বাসায় মানে গরম লাগতেছিল, মানে সোয়েটার পরে মনে হচ্ছিল যে সোয়েটার খুলে ফেলি, মানে ঠান্ডা ছিল না। আর আমাদের বাসায় এত পরিমাণে ঠান্ডা, মানে এই বাসায় মনে হয় সব শীত চলে আসছে। তো বাসায় আসার পরে মনে হইতেছে যে ইয়া ওইখানে বাইরেই ভালো ছিলাম, বাসায় ঠান্ডা বেশি। মানে আমি এটাও দেখছি বাইরে গেলেও অত ঠান্ডা লাগে না যতটা আমাদের ঘরের ভিতরে লাগে, ঠিক আছে? মনে হয় যে ঠান্ডা কোনো ফ্রিজের মধ্যে ঢুকে গেছে এরকম একটা অবস্থা। বাইরের তুলনায় রুমের টেম্পারেচার আরো বেশি কম। যাই হোক,
আমার বাচ্চাগুলা কি করে? আর এই বাচ্চাটা কি রাজা হয়ে বসে আছে? হ্যাঁ, খেলনা এই ঘরে নিয়ে আসছো?
হ্যাঁ, তোমাদের রুমে রেখে খেলতে ভালো লাগে না? না টিভিও দেখবো আবার খেলবাও একসাথে, এটা আবার কেমন কথা? রাত্রে খাওয়া দাওয়ার জন্য রান্না বান্না করতে হবে, চিন্তা করতেছি শর্টকাটে কিছু একটা করে ফেলবো যাতে করে রাতের খাবার সবার হয়ে যায়। আর খালাম্মার বাসায় তো সবাই বিরিয়ানি খাইছে, বিরিয়ানিটা বেশ মজা হয়েছিল, তো সেই জন্য রাতে হালকা ফুলকা একটা হয়ে গেলেই হয়ে যাবে আর কি। তো আমি এখানে ঘন করে ডাল বসাই দিচ্ছি অলরেডি, ধনে পাতা দিব আর হচ্ছে বাগার দেয়া বাকি, কাঁচামরিচও দিই নাই, দিব। আর মিষ্টি কুমড়া নামাই নিছি, ভাবছি কয়েক পিস মিষ্টি কুমড়া হচ্ছে গিয়ে কেটে ভাজি করব, কারণ সবজি ছাড়া আফিফের আব্বু খাইতে পারে না, তার ভাল লাগবে না। তো কয়েকটা মানে ভাজি করবো না, জাস্ট বড় বড় চাকচাক করে পিস করে ওইটা ভাজবো। আর হচ্ছে গিয়ে কি বলে ডিম ভাজি করব। তো ডাল, ডিম ভাজি আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, এটা দিয়ে মোটামুটি রাতের খাবার ভালোভাবেই হয়ে যাবে। আর আফিফের আফিফের আব্বু বলতেছি, আফিফের আফিফ আবরারের জন্য ডিম সিদ্ধ দিব, ওই যে ভাত বসাবো তখন দিয়ে দিব, তাহলে দেখা যাবে মোটামুটি সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। এই হচ্ছে অবস্থা। এদিকে নাইনা হচ্ছে স্যুপ রান্না করছে, অলরেডি সবাই নিয়ে নিছে, এখনো এতগুলো আছে। তো মিষ্টি কুমড়া কেটে নিছি, ভালো করে একটু ধুয়ে নিব। ডালে ধনেপাতা কাঁচামরিচ দিয়ে দিছি, ডালের কালারটা খুব সুন্দর আসছে। নিজের রান্না নিজে প্রশংসা করি। এখন ডালটা বাগার দিয়ে নিব, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে। এখানে দিয়ে দিছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ। তারপরে এগুলো তেলে ভেজে নিব। এভাবে কুমড়া ভাজা কে কে করেন, খেতে কিন্তু ভালোই লাগে। তারপরে আবার যদি ভুনা করা হয় পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আরো ভালো লাগে, বাট আজকে এত কিছু করব না। আর এইভাবে যে কোনো বড় পাত্রে নিয়ে মশলা মাখিয়ে এরকম ঝাঁকাই নেবেন, তাহলে হাত আর হলুদ হবে না। আর মরিচ লাগলে অনেকের হাত জ্বলে, সেটাও জ্বলবে না। এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন।
ওইখানে যে ইয়া দিছি, মিষ্টি কুমড়া দিছি, পুড়ে না যাইতেছে। আমি মানে এখানে কাজ করতে গিয়ে ভুলে গেছিলাম, দৌড়ায় দৌড়ায় আসতেছে। তো দৌড়ায় আসাও লাভ হলো না, কয়েকটা হালকা একটু গাঢ় কালার হয়ে গেছে, মানে পোড়া পোড়া ভাব হয়ে গেছে। যাই হোক, ভাজা জিনিস তো পোড়াও হালকা খাওয়া যাবে। আমি আরেকদিনও দেখছি মিষ্টি কুমড়ো ভাজি করতে গেলেই না পুড়ে যায়, মানে পাশে না দাঁড়াইলেই পুড়ে যায়। হ্যাঁ, এই এক হালকা না ভালোই পুড়ে গেছে। যাই হোক,
ডিম ভাজি করে নিতেছি, তাহলেই হয়ে যাবে। আর মোটামুটি সবকিছু শেষ, ডিম ভাজি হলেই খাওয়া দাওয়া করে নিব।
মায়ের চিরুনিটা ভাবছি ধুয়ে দিব, কারণ অনেক বেশি ময়লা। আর মা আসলে অনেক বেশি, সত্যি বলতে অনেক বেশি অগোছালো একটা মানুষ। মানে এই যে মনে করেন মাথা আঁচড়াইছে, চুল এরকম রেখে দিবে, তো আমার যখন চোখে পড়বে তখন দেখা যায় চুলটা পরিষ্কার করবো, ঠিক আছে, নাহলে এরকমই থাকবে, আবার এটার মধ্যেই মাথা আঁচড়াবে, আবার চুল থাকবে, এরকমই অবস্থা। আর কি পরিমাণ ময়লা হয়েছে দেখেন, দেখছেন কি পরিমাণে ময়লা। যদি বলি যে মাথা ধোন, সে বলে মাথা এখনো পরিষ্কার আছে, আরো পরে ধোবো। এই হচ্ছে তার অবস্থা। যাই হোক, চিরুনিটা এখন ক্লিন করে দেই, কি করবো বলেন। কারণ চাইলেই মানে এই ছোটোখাটো জিনিসগুলা মানে পরিষ্কার রাখা যায় বা করা যায়। মনে করেন মাথা আঁচড়াইছে, চুলগুলা জাস্ট ডাস্টবিন আছে এখানে, ময়লার ইসের মধ্যে ফেলে দিলেই হয়, বাট ফেলবে না, এটার মধ্যেই থাকবে। তাই খুঁজে খুঁজে তার যে এই যে জিনিস আছে কিভাবে একটু গুছায় রাখা যায় সেটা চেষ্টা করি, মানে ক্লিন রাখার চেষ্টা করি আমার পক্ষে যতটুকু সম্ভব হয় আর কি। বাট অনেক বেশি অগোছালো মানুষকে আপনি আসলে কোনোভাবেই গুছায় রাখতে পারবেন না। আর যখন আরো বেশি ইয়া করতে যাবেন তখন দেখা যাবে তার সাথে একটা ঝামেলা সৃষ্টি হবে। সেজন্য আমি হাসি মুখে মানে দূর থেকে যেটা আড়ালে করা সম্ভব সেটা করে রাখি আর কি। তো আজকে তো মার্কেটে গেলাম, কি কি শপিং করছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করি নাই, তাই ভাবলাম এখন এই ফাঁকে একটু দেখাই ফেলি কি কি কিনছি। তো মূলত গেছিলাম আফিফ আবরারের জন্য স্কুলের জ্যাক মানে সোয়েটার লাগবে সেটা নেওয়ার জন্য। তো এই হচ্ছে আবরারেরটা, আর এই হচ্ছে আফিফেরটা। হ্যাঁ, তো একটু বড় বড়ই কিনছি, কারণ শীত তো আসলে দেখা যায় যে আর কয়েকদিন আছে, যাতে আগামী বছরও পড়তে পারে, সেই জন্য একটু বড় সড়ো নিছি। কারণ সোয়েটার তো আর নষ্ট হবে না, কিন্তু দেখা যাবে ওরা বড় হয়ে যাবে। তো যাই হোক, এই হচ্ছে আবরুরটা, এই হচ্ছে আফিফেরটা। আবরার দেখা যায় বেশি দিন পড়তে পারবে, কারণ আবরারের এই স্কুল শেষ হলে ইচ্ছা আছে আফিফের স্কুল যে স্কুলে সেই স্কুলে দিয়ে দেওয়ার, তখন ও ভাইটাও পড়তে পারবে আবার ওরটাও পড়তে পারবে। এই হচ্ছে সোয়েটার। এগুলোর মধ্যে মানে অনেক খুঁজে খুঁজে মানে সবচেয়ে বেস্ট যেটা কোয়ালিটি, এর আমি আরো ভালো নিতে চাইতেছিলাম কিন্তু এর থেকে আর ভালো নাই, এটাই নাকি বেস্ট, সো সেটাই নিলাম। তিনটা ক্যাটাগরি দেখছি, তার মধ্যে এটাই তারা বলতেছে আর কি ভালো, তো নিলাম। এই দুইটা নিছি সোয়েটার। তারপরে যেটা নিছি সেটা হচ্ছে আমার ভাইয়ের জন্য একটা জ্যাকেট নিছি।
এই যে কালোর মধ্যে ওর সাথে নিয়ে গেছিলাম, কারণ ও হচ্ছে অনেক লম্বা, ছয় ফিট তিন মনে হয়। সো ওর যেটা হয় বডিতে আর অনেক শুকনা, তো বডিতে হইলেও আপনার হাতায় হয় না, তো সেই জন্য ওর সবসময় এক্সেল ডাবল এক্সেল সাইজ নেওয়া লাগে। বডিতে লুজ হয় কিন্তু হাতা তো মিলানো লাগে, এই জন্য আর কি ওই পছন্দ করে এটা নিছে। এই যে এটা নিছে। আর আরেকটা যেটা কি জিনিস কিনছে, মানে চিন্তা করতেছে হাজবেন্ডকে সারপ্রাইজ দিতে যায় নিজেই না সারপ্রাইজ হয়ে যায়, এই হচ্ছে অবস্থা। এটা কিনছে হচ্ছে আমার হাজবেন্ডের জন্য, মানে ডিপ নীল কালার, রয়্যাল ব্লু কালার, সাথে ব্ল্যাক আর হোয়াইট কম্বিনেশনের মধ্যে আছে। এটার সাথে আবার হুডি আছে। তো যাই হোক, কিন্তু যেটা একটু কনফিউশন আছে সেটা হচ্ছে এটা ওর হবে বাট একটু ফিটিং হবে, বাট ও সব ফিটিং করতে চায় না, বাট আমার কাছে এটাই ভালো লাগছে, সো এটা নিয়ে নিছি। এখন সাইজ না হলে পরে কি করবো জানি না। তো সারপ্রাইজ দিতে চাই, দেখা যায় নিজেই সারপ্রাইজ হয়ে যাবে, এমনও হইতে পারে। এই হচ্ছে অবস্থা। তো এই ছিল আমাদের কেনাকাটা। দেখা যায় আমার হাজবেন্ডের মানে একজোড়া মোজা থেকে শুরু করে মানে আন্ডার গার্মেন্টস পর্যন্ত আমারই কেনা লাগে। তার মোজা লাগবে সে আমাকে বলবে, তার আন্ডার গার্মেন্টস শেষ হয়ে গেছে সেটাও আমার কিনতে হবে। তো যাই
তো হাজব্যান্ডের জন্য যে জ্যাকেটটা আনছি সেটা দরজার পিছনে রেখে দেই, কারণ সে এসেই দরজার পিছন থেকে তার কাপড় চোপড় নিবে, আর তখন এখান থেকেই সে দেখুক, দেখি সে সারপ্রাইজ পেয়ে কি হয়, নাকি আমি নিজেই সারপ্রাইজ হয়ে যাই তার সাইজ না হলে।
আমি সবসময় তার জন্য কিছু কিনলে একটু বড় সড়োই কিনি, কারণ সে একটু বড় সড়োই পরে। বাট এইটা কেন যেন বড় সড়ো আর নেওয়া হয় নাই, মানে ভালো লেগে গেছে মনে হলো এটা নিয়ে নেই। আর এবার না হলে একটু মানে তার সাইজের পড়বে, সে সবসময় ওভার সাইজের জিনিস পরে। তাই হোপ হবে।
তোমার জন্য সারপ্রাইজ আছে, ওই যে দরজা ই করো।
আমি তো ওটাই খুঁজতেছি।
তাই তুমি জানো তোমার জন্য সারপ্রাইজ আছে?
ও, আমি খবর পাইছি গোপন সূত্রে,
কই থেকে পড়ো দেখো হয় নাকি।
শুনছি আর কি।
ছড়ো আপনি।
খুঁটি বড় থাকলে হবে, সমস্যা নেই, পরে না করে বুঝুনি।
হুম
বাবাটা সোয়েটার পুরো ব্লু বলো।
হুম
দিদা ড্রেস নিতে এই জন্য জিন্স লাগে।
হয়েছে। সারপ্রাইজ গিফটের আর কোনো অনুভূতি নেই।
হুম, দাঁড়াও ওটা। আজকে আমি তোমার সাথে ঘুমাবো, বলো।
আমাদের খা কে বলছে? আফি?
হ্যাঁ
ও আম্মু থাকবে না দেখে তুমি বাবার সাথে ঘুমাবা, জায়গা দখল করছো?
হুম, বলো। হ্যাঁ, এটা তো সবসময়।
ঠিক আছে, আবরারও আর তুমি একসাথে ঘুমাও বাবার সাথে।
হ্যাঁ বলো।
আর এই লোক নতুন কিছু পাইলে হয়, সেইটা সেই সময় পড়তে হবে, পইরা ঘরের মধ্যে ঘুরতে হবে,
বাবা।
ঠিক আছে?
এটা মজাই আলাদা, এটা তুমি কি বুঝবা?
আমার বোঝার দরকার নেই। সে সারপ্রাইজ পেয়ে পছন্দ হয়েছে ঠিক আছে, কিন্তু কোনো এক্সপ্রেশন দেয়নি, ঠিক আছে, কিন্তু গায়ে দিয়ে বসে আছে।
এক্সপ্রেশন লাগবে না, পাইছি, এটা হচ্ছে বড় বিষয়।
Thank you বলেন আমাকে।
হ্যাঁ বলে নাই বাবা, thank you বলে নাই, এখন তুমি বললা পরে thank you বলে।
বলছি তো thank you, অফ ক্যামেরায় বলছি।
এইসব বুঝতেই পারে না, অফ ক্যামেরায় বলছে, তাহলে অন ক্যামেরায় বলবে না বলো?
আর বাবা তো তোমার মতো অত thank you বলতে পারি না এত সহজে, বুঝছো?
ও বলতে হবে, বলো বলো আফিফ।
আস্তে ধীরে বলি আর কি, বুঝো না ব্যাপারটা? বলো
এটা শুনতে পাচ্ছি না।
এত শুনতে পারতেছে না, খাইতেছে।
তুমি, বলো
সুন্দর করে খাও মা, মুখে লাগে যাইতেছে, সুন্দর করে খাও। তুমি তুমি মিষ্টি কুমড়া খাইলে আরেকটা নাও, ওকে?
তুমি বলো বাবা। লাগবে না, আমি তো সমস্যা নেই, খাওয়া শেষ করো।
এই এই বাচ্চাটার আজকে পয়েন্ট কাটা, কারণ সে আজকে হাত দিয়ে খায় নাই। আচ্ছা আমি চলে যাই, তোমাকে ভিডিওই করবো না। সে আজকে খালামণির হাতে খাইতেছে। Tata, bye bye. আসলে ওরে কি বলবো, আমি নিজেই আসলে সারপ্রাইজ পাইলে ওইভাবে এক্সপ্রেশন মানে এক্সপ্রেস করতে পারি না বা ভালো লাগাটা বুঝাইতে পারি না, ঠিক আছে, একটু শক্ট হয়ে যায়। তো এই হচ্ছে অবস্থা। বাট তার পছন্দ হয়েছে, খুশিও হয়েছে, আর সাইজ মতো হয়েছে, যেটা নিয়ে একটু টেনশনে ছিলাম। যাই হোক, সবসময় সে একটু ওভার সাইজ পরে, এটা একদম তার পারফেক্ট সাইজ হয়েছে। তো ওকে, তো আজকের ভিডিও আর বড় করতেছি না, এমনি মনে হয় অনেক বড় হয়ে গেছে, এডিট করতে গেলে বোঝা যাবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে সবার সাথে নতুন ব্লগে। সেই পর্যন্ত আমাদের জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি করে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দাও দাও,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ঠিক আছে।
তুমি বিদায় দিয়ে দিলাম।